আলাইকুম, রকমারি কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের কলমি শাক ভাজি রান্না করে দেখাবো। এই জন্য আমি এক আটি কলমি শাক ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। কলমি শাক সিদ্ধর সময় আমি লবণ অ্যাড করেছিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে কলমি শাকগুলোকে সেদ্ধ করে নিব। ভালোভাবে সেদ্ধর জন্য আমি আরেকটু পানি অ্যাড করে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিব আরেকটু সিদ্ধর জন্য। কলমি শাক সিদ্ধ হয়ে গেলে আমি একটি কড়াইয়ে সরিষার তেল দিয়ে নিব। দু টেবিল চা চামচ তেল দিয়ে দিয়েছি আমি। তেলগুলো গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ কাঁচামরিচ কুচি। এগুলোকে আমি ভালোভাবে নেড়ে ভেজে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলো ব্রাউন ব্রাউন কালার হয়ে আসলে আমি এর মধ্যে সামান্য পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে নিব যাতে আদা রসুন বাটার গন্ধ না থাকে। এর মধ্যে আমি একটা আলু কুচি করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। একটু মোটা করে কেটে নেবেন আর কি। আলুগুলোকে আমি এ পর্যায়ে ভালোভাবে ভেজে নেব। এ পর্যায়ে আমি এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। একটু পানি অ্যাড করে দিলাম যাতে পুড়ে না পুড়ে বা লেগে না যায়।
আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা কলমি শাকগুলো ঢেলে দিব। দিয়ে সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। কলমি শাক সেদ্ধ করে নেওয়ার সময় আমি যেহেতু লবণ অ্যাড করেছিলাম, এই জন্য আমি আর পরে লবণ দিইনি, কিন্তু আপনারা দেখে নেবেন লবণ হয়েছে কিনা। আমার যেহেতু লবণ কম হয়েছে, এই জন্য আমি আরেকটু লবণ অ্যাড করে দিচ্ছি। লবণ অ্যাড লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। লবণ অ্যাড করা হয়ে গেলে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে সব কিছু নেড়ে চেড়ে কলমি শাকগুলোকে ভালোভাবে ভাজিয়ে নেব। দেখুন কলমি শাক আমার ভাজা হয়ে গেছে। কত সুন্দর একটা কালার এসেছে কলমি শাকের, খেতেও কিন্তু দারুণ হয়েছে। এভাবে আপনারা বাসায় রান্না করে দেখতে পারেন। আর রান্না করার পর কেমন হয়েছে তা আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।